লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না।
বাংলা গান, নাটকের গান, পঞ্চকবির গান, আর এই বাংলা গানের প্রায় সমস্ত ধারাগুলোকে সঙ্গী করেই Riddhi Bandhopadhyay একাডেমি প্রযোজনায় সম্প্রতি মঞ্চস্থ হল এক অপেরা, যেখানে গান, নাচ এবং পাঠ পরস্পরের পরিপূরক, মানে কোনোটা ছাড়া কোনোটা সম্ভব নয়। আর এখানেই তুলে ধরা হয়েছিল কানন দেবী থেকে কেয়া চক্রবর্তী, মঞ্চ অভিনেত্রী কেয়া চক্রবর্তীর জীবন, যার জীবন মঞ্চের জন্যই বলি প্রদত্ত। এরকমই এক ধারা বয়ে নিয়ে চলেছে ঋদ্ধি একাডেমির ছাত্রছাত্রীরা। চলুন দেখে নিই সেই অনুষ্ঠানেরই কিছু অংশ।
জল সরিতে চল সখী আর আকাশ থাক, কন্যার মাথায় রঙিন ফিতা বরের মাথায় টাক। এই জল সরিতে চল সখী আর আকাশ থাক, কন্যার মাথায় রঙিন ফিতা বরের মাথায় টাক। হেই তা হেই তা হেই তা দুমা দুম তাক। বান্দা বানর বাদশার লেজ লোকে বলবে কি,
থাকলে আজ তুই ঝটপট আয় বেগম করে নি, ওরে থাকলে আজ তুই ঝটপট আয় বেগম করে নি, এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি, এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি।
পাবো না কি রে?
হ্যাঁ রে, ওই তো বলি, ওই কথা রে।
বলিস কি রে? ও কি কথা রে? তোর জন্য তক্ত তাউস কফিন কিনেছি, তোর জন্য তক্ত তাউস কফিন কিনেছি, কবর কেটে তোষাখানা বানিয়ে রেখেছি।
মায়ের আশ্রয়ে ক্ষুধা আর অভাবের তাড়নায় শৈশবেই অভিনয় জীবনকে আঁকড়ে ধরেছিলেন বাংলার তথা ভারতের প্রথম সিঙ্গিং স্টার কানন দেবী, সাবেক কাননবালা। সিনেমায় স্বীকৃতি মিললেও মঞ্চই ছিল তাঁর আঁতুর ঘর। কাননের সূচনাকাল থেকে সমকাল যাপনের চার দশক পারে বঙ্গমঞ্চের বার বারন্তের যুগসন্ধিতে শেষতম অনন্য অভিনেত্রীর মর্যাদা আদায় করে নিলেন কেয়া চক্রবর্তী।
তোমারই তুলনা তুমি প্রাণ এ মহি মণ্ডলে, সে যদি না করে আদর করব বাঙালি শিল্পী হিসেবে আন্তর্জাতিকভাবে কাজ করার জন্যে, এবং আমি যেহেতু একটু হাটকে কাজ করি, আমি একঘেয়ে কাজ করি না, সেটা অবশ্যই মানে আমার ক্ষেত্রে খুবই আমার ভালো লাগে যে আমি একটা সুন্দর টিম পাই যারা এই এক্সপেরিমেন্টাল কাজ করতে খুব খুশি হয়। এবং আমাকে অনেক সময় অনেকে বলে যে এখান থেকে তো অনেক সময় এখানে আইডিয়াস চুরি হয়, আমি বললাম পরের বছর তো আমি আবার একটা অন্য আইডিয়া করবো, পাল্টে দেবো, সেরকম অসুবিধা হয় না। আমি খুব খুশি, মানে আমার এত টিম এবং আমার বন্ধু যারা সহশিল্পীরা এসেছেন প্রত্যেকে প্রচণ্ড ভালো, তারা ভীষণভাবে কোঅপারেট করেছেন। এবং আমার যে একাডেমির ছেলেমেয়েরা তারাই আজকে যা মানে নাচবে বা গাইবে তোমরা চমক চমক খেয়ে যাবে। বাংলা শিল্পী মানেই হ্যাঁ ওই আছে দুঃখ আছে মৃত্যু বা আলো আমার আলো, এইটাই একটা কনসেপ্ট হয়ে যায়। কিন্তু আমি তো ইন্টারন্যাশনালি কাজ করি, America, England, Canada, Singapore, Australia, ওখানকার শ্রোতা বাংলাদেশে ছিল আগে, অন্যরকম কিছু শুনতে চান। আর এই বিষয়টা নিয়ে এটা আমার একটা ভালোবাসার বিষয়। পঞ্চকবির গান যেমন আমার একটা প্রচণ্ড ভালোবাসার জায়গা, আমার একটা ব্র্যান্ডিং, এই বিষয়টাও কিন্তু আমার একটা প্রচণ্ড ভালোবাসার জায়গা। এবং শুনলে অবাক হবে যে সামনের বছরের বিষয়ও কিন্তু আমার ভাবা হয়ে গেছে। কানন দেবী, যিনি আমাদের ন্যাশনাল লেভেলের <clears throat> প্রাইমাডোনা ছিলেন, তার লাইফ থেকে কেয়া চক্রবর্তীর জীবন শেষ, যিনি মনে করা হয় যে অভিনেত্রী, মঞ্চ অভিনেত্রী, নিজের জীবন দিয়েছিলেন যিনি, সেই স্প্যানটাকে ধরা হয়েছে।
বাংলার যে পরিচয় সেটা কিন্তু থিয়েটারের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। এবং আমরা যদি গিরিশ ঘোষ থেকে শুরু করে এখনও পর্যন্ত, মানে আমাদের পরিবারেও কিন্তু বাবা ম্যাজিশিয়ান পিসি সরকার জুনিয়র এবং মায়ের দিক থেকে আমরা এমন কিছু থিয়েট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডের মানুষকে পেয়েছি যেখান থেকে হয়তোবা আমরা এটাই বলতে পারি যে আমরা এই যে চাইছি সবাই মিলে এই নতুন প্রজন্মে এই ধারাবাহিকতাটা ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে পুরনের পুরনোর যে রাস্তা তার মধ্যে দিয়ে একবার হাঁটিয়ে নিয়ে এসে আমাদের যে ঐতিহ্য এবং আমাদের যে ভাষা এবং আমাদের যে আর্টসের এক্সপ্রেসিভ একটা সেলফ রয়েছে সেটা যাতে কখনোই দূরে সরে না যায়, এমন জায়গায় না গিয়ে পৌঁছয় যেখানে যেখান থেকে আমরা নতুন কাজ করতে পারছি না। আর আমার মনে হয় পুরনোর হাত ধরে নতুন কাজ করাটাই বলে বোধহয় মানে একটা ভীষণ সুন্দর কাজ হিসেবে মানুষের সামনে আসতে পারে। আর সেটা কিন্তু এই কানন থেকে কেয়া এই সুন্দর থিয়েট্রিক্যাল ভেঞ্চার এবং অপেরা স্টাইলে এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
ইউথটা যে আজকে ইউথটা যে আর্টিস্ট বানতে চায়, they have to they should go to theatre, because ওখানে দিকে যে বেরিয়ে যাবে, আমি বলছি দেখি কিছু লাইক কিছু মনেই করতে হবে না, তারপরে তুমি সব কিছু নিজেই শিখে যাবে। আর এই যে প্রোগ্রামটা বছরে একবার হয়, আমার মনে হয় চারবার হওয়ার দরকার। কেন আজকে যে নতুন বছরের যে ইউথ আসছে, ওনাকে খুবই সেটা চেষ্টা নিয়ে করতে হবে আর খুব ভালো করে theatre, they have to, they should, and I think that it should be there.
আমার মনে হয় এটা ঋদ্ধিদি এবং দেবজিৎদার প্রচেষ্টাটা সত্যি একটি সাধুবাদ জানানোর কাজ, যে যেভাবে তারা এতদিন ধরে এরকম এই গানের সাথে, এই কাজের সাথে যুক্ত আছেন এবং যেভাবে এটাকে সকলের সামনে নিয়ে আসছেন, সেটা ওনাদের সাধুবাদ তো প্রাপ্যই। আমার খুব ভাল লাগছে যে বারবার আমি এই ধরনের কাজের মধ্যে যুক্ত হতে পারছি। ভালো জিনিস মানুষ দেখবেই, হয়তো কিছুটা সময়ের জন্য হয়তো তাদের একটু মানে কি বলবো, একটু ভাটা পড়ে কোনো কিছুতে বা অন্য কিছু দেখে, কিন্তু আলটিমেটলি ভালো জিনিসের কাছেই ফিরে আসেন।
গানের নানা ধারার সঙ্গে পঞ্চকবির গান আছে, সিনেমার গান আছে, যাত্রার গান আছে। এর সঙ্গে আমরা একটা সংগ্রহালয় গড়ে তুলেছি, যেটাকে আমরা বলি একাডেমি থিয়েটার আর্কাইভ, এবং সেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার বই আছে, পঁয়ত্রিশ হাজার রেকর্ড আছে, তার সঙ্গে মানে গ্রামোফোন রেকর্ড, সে আগেকার রেকর্ড, এবং তার সঙ্গে পোস্টার, ফটোগ্রাফস, নানা রকম বাদ্যযন্ত্র এবং বাজানোর যন্ত্র বহু আছে, এবং নানা camera, still camera, movie camera, এরকম সব যত রকম জঞ্জাল পাওয়া যায় আর কি জমানো আছে। তার সঙ্গে বুকলেটস আছে। এগুলো আসলে কিছুই নয়, অতীতকে বর্তমানের সঙ্গে এবং ভবিষ্যতের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে। আমরা প্রতি বছরই নানা রকমভাবে নানা রকম প্রযোজনা করে থাকি। এবারে সেইটার সমস্তটাই দায়িত্ব নিয়েছেন ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, তার ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় প্রোডাকশন এবং ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় মিউজিক একাডেমির তরফে। আমি শুধু তার পার্টিসিপেন্ট এই মাত্র। তো সেইখানে আমরা প্রত্যেক বছরই একটা নতুন নতুন প্রযোজনা, একটা নয় কয়েকটা নতুন নতুন প্রযোজনা করে থাকি এই বিষয়কে নির্ভর করে। তো এইভাবে চলে আসছে, চল্লিশ বছর কেটে গেল। এখন ভবিষ্যৎ এর ভার নেবে, কিভাবে ভার নেবে তাদের উপর নির্ভর করছে, এবং ঋদ্ধি এটার অনেকটা দায়িত্ব নিয়ে নিয়েছেন। সেইভাবে যদি এরা চলতে পারে তাহলে ভবিষ্যতে এটা থাকবে। ওরে থাকলে তুই ঝটপট আয় বেগম করে নি, এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি। ওরে এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি।
পাবো না কি রে?
হ্যাঁ রে, ওই তো বলি, ওই কথা রে।
বলিস কি রে? ও কি কথা রে? তোর জন্য তাউস কাপিন কিনেছি তোর জন্য, তক্ত তাউস কাপিন কিনেছি, কবর কেটে তোর।
বাংলা গান, নাটকের গান স্বমহিমায় উজ্জ্বল, আর সেই ধারা বয়ে চলুক আমাদের পরের প্রজন্মতেও। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।